হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব Adsterra থেকে মার্কেটিং করে ভালো একটা রেভিনিউ জেনারেট করা যায়, ভালো ট্রাফিক ঢোকানো যায় ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে। আমরা ইতিপূর্বে দেখছি Adsterra থেকে কিভাবে একটা অ্যাকাউন্ট করতে হয়, Adsterra থেকে কীভাবে ওয়েবসাইট অ্যাড করতে হয়, কীভাবে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করতে হয় এবং কীভাবে পেমেন্ট অ্যাড্রেস অ্যাড করতে হয়। তো দেখেন, আমরা এখানে ইতিপূর্বে দশ দিনে একটা আর্নিং প্রুফ দেখাইছি, এখানে একশো আশি ডলারের মতো। এখানে আপনারা সহজেই কাজ করতে পারবেন, কোনো রকমের আপনার অভিজ্ঞতা লাগবে না। আমি যেভাবে দেখাই সেভাবে কাজ করবেন, আশা করি ভালো রেভিনিউ জেনারেট হবে। সম্পূর্ণ শুরু করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই রিলেটেড ভিডিও পাইতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা না বলে চলেন সরাসরি আমরা মেইন টপিকে চলে যাই। যেমন দেখেন, আমরা সরাসরি Adsterra থেকে এই ওয়েবসাইট নিয়ে কাজ করতে পারি অথবা ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে কাজ করতে পারি। আমরা তো ওয়েবসাইট নিয়ে কাজ করি, ওয়েবসাইটে যদি কোনো অফার অ্যাড করা থাকে ওইটা ক্লিক অনুযায়ী আমাদের রেভিনিউটা আসবে। আর ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে কাজ করলে আমাদের কি করতে হবে, এখানে নতুন যদি ডাইরেক্ট লিঙ্ক জেনারেট করতে চাই তাহলে আমরা এখান থেকে নতুন ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে নেব। আর ইতিপূর্বে আমার এক ডাইরেক্ট লিঙ্ক আছে, আমরা কি করবো, এখান থেকে এই লিঙ্কটা কপি করব। কপি করে আমরা সরাসরি মার্কেটিং করব। মার্কেটিং পলিসিটা কোথায়, যেমন আমি আজকে একটা স্টেপ দেখাই, যেমন কোরা, কোরা থেকে আমরা ভালো আর্নিং করতে পারি। যেমন এখানে দেখেন, আমি যদি ভালো এখানে ট্রেন্ডিংয়ে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো লিখে আমি আর্নিং করতে পারি। এখানে তিনভাবে আর্নিং করতে হয়। এখানে কোশ্চেন আস্ক করে আপনি আর্নিং করতে পারবেন, কোনো কোশ্চেনের অ্যান্সার দিয়ে আপনি আর্নিং করতে পারবেন, ইভেন আপনি পোস্টের মাধ্যমে আর্নিং করতে পারবেন। যেমন দেখেন, এই পোস্টটা আপনার টোটাল কতগুলো ভিউ আসছে, কতগুলো কমেন্ট আসছে, শেয়ার হয়েছে কতগুলো, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু আছে। তো আমরা ট্রেন্ডিংয়ে যে টপিকগুলো সেই টপিকগুলো নিয়ে মার্কেটিং করবো। প্রথমে আমাকে যে কাজটা করতে হবে, আমরা আগে ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো খুঁজে বের করবো। যেমন আমি যদি এখানে লিখি মেক মানি অনলাইন, সার্চ করার পর দেখেন তিন ঘন্টা আগে এই make money online related keyword লেখা একজন অ্যান্সার করছে, পোস্ট করছে, তার অ্যান্সার আসছে কতগুলো দেখেন নয় হাজার একশোর মতো। এখান থেকে টোটাল ষোলো হাজার পাঁচশোর মতো আপনার ফলো আছে, কোশ্চেন রিকোয়েস্ট করছে। তো এই রিলেটেড এই রিলেটেড যদি আপনি কোশ্চেন লিখে এখানে অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাকে এখান থেকে ভালো পরিমাণ একটা রেভিনিউ জেনারেট হবে। তো এই কীভাবে মার্কেটিং করতে হবে, যেমন আমি যদি এই রিলেটেড কোশ্চেন বা অ্যান্সার আমি দিতে চাই তাহলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, আমরা ওই রিলেটেড কিওয়ার্ড লিখে চ্যাট জিপিটি অথবা মাইক্রোসফটের এআই টুলের মাধ্যমে কাজ করতে পারি। তো আমি চ্যাট জিপিটি ইউজ করলাম। তো আমি এখান থেকে চ্যাট জিপিটি লিখে মেক মানি অনলাইন লিখে এখানে সার্চ করলাম। সার্চ করার পর আমি একটা কোশ্চেনের অ্যান্সার যাব ওদের কাছ থেকে। দেখেন আমাকে অটো আমাকে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছে। আপনার যতগুলো ইচ্ছে অ্যান্সার এখানে সম্পূর্ণ অ্যান্সার ওইখানে দিয়ে দিতেছে। আপনি চাইলে এটা স্টপ করে নিতে পারেন আপনার আপনার সুবিধা অনুযায়ী, ঠিক আছে। তো আমরা বেশি বড় করলাম না, বেশি বড় না করে আমরা এতটুকুই স্টপ করে দিলাম। স্টপ করার পর দেখেন আমাদের কিন্তু এটা মোটামুটি একটা অ্যান্সার চলে আসছে, তাই না? তো আমি এখান থেকে এটা কপি করলাম। কপি করার পর আমরা সরাসরি কোরাতে চলে আসবো। আসার পর দেখেন আমরা এখান থেকে হোমেতে আসি। হোমে আসার পর দেখুন এই যে অ্যান্সার, আমরা কিন্তু অ্যান্সার দিব হলো মিনিমাম তিনটা আর পোস্ট করব দুইটা, তাইলে আমাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে না, আশা করি ভালো একটা পর্যায়ে থাকবে। তো আমরা এখানে অ্যান্সারে চলে আসলাম। আসার পর দেখেন এই যে অ্যান্সারগুলো, হুম এটাতে অ্যান্সার করে দেবো। তো আমি এখান থেকেও দিতে পারি অথবা এখান থেকেও দিতে পারি অথবা এখান থেকে স্পিড লিখতে পারি। তো আমি এখান থেকে যে অ্যান্সারে ক্লিক করলাম, করার পর দেখেন এখান থেকে এই যে অ্যান্সারগুলো আসছে। তো আমি কি করব, এইটাকে এইভাবে পেস্ট করে দিলাম। হুম এইভাবে আমরা এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পর এটা কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, মেক মানি অনলাইনের কোশ্চেনের অ্যান্সারটা দিতে হবে। তো এইভাবে দিলাম। দেওয়ার পর এখন আমাকে এইখান থেকে এই এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা নিয়ে আমার একটা ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজের মাধ্যমে এটা পেস্ট করতে হবে। তো কোথায় যাব, আমরা সরাসরি এখানে আসলাম। আসার পর এখান থেকে সাইট ডট গুগল ডট লিখলাম। লেখার পর দেখেন এখান থেকে আমরা এটা সিলেক্ট করলাম, এখান থেকে এটা ওপেন করলাম। করার পর এখান থেকে আমি যদি লিখি মেক মানি অনলাইন, ঠিক আছে। এখানে কিন্তু আমার পূর্বের একটা করা আছে, হ্যাঁ এই যে পূর্বের একটা করা আছে, আপনারা আশা করি এটা বানাতে পারবেন। আমি নতুন করে আর বানাইলাম না, ঠিক আছে। এটাতে এটা এই সেম জিনিসটি আপনারা তৈরি করে নেবেন। যেমন এখান থেকে লোগো দিবেন, এখান থেকে কিছু ডেসক্রিপশন দিবেন, হ্যাঁ কোথা থেকে ডেসক্রিপশন নেবেন, এই যে এখান থেকে কিছু কিওয়ার্ড কিছু টাইটেল এখানে নিয়ে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কিছু লিঙ্ক দিবেন, এখানে কিছু লিঙ্ক দিবেন। দেওয়ার পর আমরা এইভাবে একটা সুন্দর একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নেবো। নেওয়ার পর আমরা আমাদের যে এই যে ডাইরেক্ট লিঙ্ক আছে, ডাইরেক্ট লিঙ্কটা কপি করব। কপি করে আমরা এখান থেকে এই যেভাবে প্রত্যেকটা জায়গার ডাইরেক্ট লিঙ্কগুলো এইভাবে পেস্ট করে দেব, ঠিক আছে। পেস্ট করে দিয়ে আমরা অ্যাপ্লাই করে দেবো। ওকে, দেখেন এই যে অ্যাপ্লাই হয়ে গেল। হয়তো আমরা পাবলিশ করে দেবো। পাবলিশ হয়ে যাওয়ার পর আমরা এটা তো এই যে এই লিঙ্কটা কপি করব। কপি করে আমাদের যে কোশ্চেনের এখানে আছে, যেমন এই যে কোশ্চেনের অ্যান্সারগুলো দিছে, এই যে এখানে আমরা এটা কি করবো, এখান থেকে এটা ভিজিট করবো। ভিজিট করার পর এই যে এভাবে প্রত্যেকটা অ্যান্সারের অ্যাফিলিয়েটের অ্যান্সারের পাশে পাশে প্রত্যেকটা মানে যে স্টেপ আছে, প্রত্যেকটা যে স্টেপ আছে, এই স্টেপের পাশে আমরা এইভাবে ভাইটাল ভাইটাল লিঙ্কগুলো অ্যাড করে দেবো, যাতে ট্রাফিক এসে সরাসরি এখানে ক্লিক করে যে আমাদের যে অ্যান্সারগুলো আছে সেই অ্যান্সারগুলো দেখতে পায়, বুঝতে পারছেন? অথবা আপনি এখান থেকে আরও লিখতে পারেন। তো আমরা এখানে লিখে দিলাম মেক মানি অনলাইন। তারপর এটা আমি একটু বোল্ড করে দিই। বোল্ড করার পর আমরা এই যে আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট লিঙ্কটা নিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে এখানে এটা ওই সেমভাবে লিঙ্কটা এখানে পেস্ট করে আমরা এটা অ্যাড করে দিলাম। ওকে, এখন এখন একটা বিষয় হলো, এটা দেওয়ার পর এখানে আমরা কি করবো, এটা পোস্ট করে দেব। এই যে দেখেন এটা কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন যে কোনো ট্রাফিক আসলে এখানে ক্লিক করলে অটোমেটিক আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে নিয়ে যায়। এখন ওয়েবসাইট থেকে সরাসরি আমাদের Adsterra অ্যাকাউন্টে ক্লিক করলে ওইখান থেকে যে ট্রাফিকগুলো আছে সেই ট্রাফিকগুলো ক্লিকগুলো কাউন্ট হবে। এখানে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইট নিয়ে ওয়েবসাইটে যদি ক্লিক করে তাহলে আমাদের Adsterra অ্যাকাউন্টের যে অফারগুলো আছে ওই অফারগুলোর মাধ্যমে ক্লিক যদি হয় তাহলে আমাদের ওইখান থেকে ট্রাফিকগুলো কাউন্ট করবে, আর ওই কাউন্টগুলোর মাধ্যমে ইমপ্রেশন এবং রেভিনিউ আমাদের এখান থেকে জেনারেট হবে। তো এখান থেকে হিউজ পরিমাণ ট্রাফিক আছে। তো আমরা তো প্রথমে আমরা এখান থেকে অ্যান্সারের মাধ্যমে উত্তর দিলাম, তারপরে আমরা এখান থেকে কি করব, আমরা বিভিন্ন রকমের পোস্ট করব। হ্যাঁ, যেমন এখান থেকে আমরা একটা পোস্ট করব, এই যে পোস্টে আসলাম, যেমন এখান থেকে মেক মানি রিলেটেড ইমেজগুলো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর আমরা নিচেতে নিচে থেকে এটা লাইভ করে দিলাম। এই এইখান থেকে শুধু একটা কাজ করতে হবে, এটা কপি করলাম, কাট করে দিলাম, কাট করে আমি সরাসরি এইখানে এটা পোস্ট করে দিলাম। হয়ে যাওয়ার পর আমাদের এখান থেকে ওই সেম জিনিসটা এই যে লিঙ্কটা নিতে হবে, নিয়ে আমরা এখান থেকে যে মেথডগুলো দিয়ে দিলাম। দেখেন ওই সেম প্রসেস, এর আগে যেভাবে দেখাইছিলাম না ওই কোশ্চেনগুলো, ওই সেম প্রসেসে আমাদের কাজটা করতে হবে। তাহলে আমাদের এখান থেকে ভালো পরিমাণ একটা রেভিনিউ জেনারেট হবে। এই যে পোস্ট হয়ে গেল, দেখেন যে পোস্ট হয়ে গেল। হুম, আমি যদি আমি যদি আমার প্রোফাইলটা ভিউ করে দেখাই, আমি যদি প্রোফাইলটা ভিউ করে দেখাই একটু, যেমন দেখেন এই যে অলরেডি দুইটা কোশ্চেন অ্যান্সার চলে আসছে, ঠিক আছে, এই তিনটা পোস্ট হয়েছে। হুম, এই যে দেখেন এই যে কোশ্চেনগুলো, এই যে পোস্টগুলো, হ্যাঁ, তো এইভাবে আমাদের কাজগুলো করতে হবে। এইভাবে কাজ করলে আমাদের অবশ্যই আমরা ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবো। কোথা কোথা থেকে Adsterra থেকে ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করতে পারবো। যেমন দেখেন এই যে আমাদের কিন্তু রেভিনিউ, বুঝতে পারছেন? তো এই রিলেটেড যদি আরও ভিডিও পাইতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।